ক্রিকেট কেবল একটি খেলা নয়, এটি আবেগের এক চূড়ান্ত পরীক্ষা। আর বিপিএল দু হাজার ছাব্বিশে নোয়াখালী এক্সপ্রেসের গল্পটি যেন কোনো হলিউড থ্রিলারের চেয়েও বেশি রোমাঞ্চকর। ঢাকা ক্যাপিটালসকে একচল্লিশ রানে গুড়িয়ে দিয়ে নবী ইসাখিলরা প্রমাণ করে দিল, তারা ফুরিয়ে যায়নি। কিন্তু এই এক জয় কি যথেষ্ট? মোটেও না। সামনে পড়ে আছে তিনটি বিশাল পাহাড়, যা পার হতে না পারলে আজকের এই জয় কেবল একটি সুখস্মৃতি হয়েই থেকে যাবে। আজ আমরা সেই তিনটি ম্যাচের গভীর সমীকরণ, প্রতিটি রান আর প্রতিটি উইকেটের হিসেব নিয়ে বসছি। তৈরি হয়ে নিন, কারণ বিপিএলের ইতিহাসে এমন নাটকীয় মোড় আগে কখনো আসেনি। আমাদের এই মহানাটকের প্রথম অঙ্ক শুরু হবে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালসের লড়াই দিয়ে। যদিও এই ম্যাচে নোয়াখালীর জার্সি গায়ে কেউ মাঠে নামবে না, কিন্তু নোয়াখালীর কোটি ভক্তের আত্মা আজ থাকবে ঢাকা ক্যাপিটালসের ড্রেসিং রুমে। কেন? কারণ সমীকরণের প্রথম ধাপ হল রংপুরের পরাজয়। রংপুর এখন আট পয়েন্ট নিয়ে টেবিলের সুবিধাজনক অবস্থানে আছে। তারা যদি এই ম্যাচে ঢাকাকে হারিয়ে দেয়, তবে তাদের পয়েন্ট হবে দশ, আর তা নোয়াখালীর ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। নোয়াখালী ভক্তদের প্রার্থনা একটাই, ঢাকা যেন তাদের সেরা ক্রিকেট খেলে রংপুরকে আটকে দেয়। রংপুর যদি আট পয়েন্টেই থমকে থাকে, তবেই নোয়াখালীর জন্য সেমিফাইনালের দরজা অর্ধেক খুলে যাবে। যদি প্রথম ধাপে ঢাকা জয় পায়, তবে পুরো বিপিএলের ফোকাস চলে আসবে নোয়াখালী বনাম চট্টগ্রাম রয়্যালস ম্যাচে। চট্টগ্রাম ইতিমধ্যেই বারো পয়েন্ট নিয়ে টেবিলের মুকুট পরে বসে আছে। তারা নির্ভর, তারা আত্মবিশ্বাসী। কিন্তু নোয়াখালীর জন্য এটি do or die লড়াই। মোহাম্মদ নবীর চতুর অধিনায়কত্ব এবং তার ছেলে হাসান ইসাখিলের নির্ভীক ব্যাটিং কি পারবে চট্টগ্রামের শক্তিশালী বোলিং লাইন আপকে ধসিয়ে দিতে? চট্টগ্রামের ঘরের মাঠে তাদের হারানো পৃথিবীর যে কোনো দলের জন্যই কঠিন। কিন্তু নোয়াখালী এখন এমন এক ক্ষুধার্ত বাঘ, যারা কেবল জয়ের ঘ্রাণ পাচ্ছে। এই ম্যাচে দু পয়েন্ট পাওয়া মানে হল সেমিফাইনালের টিকিটটি এক হাতে স্পর্শ করা।
এবং সবশেষে আসবে সেই মাহেন্দ্রক্ষণ, যা দেখার জন্য পুরো বাংলাদেশ অধীর আগ্রহে অপেক্ষা করছে: নোয়াখালী এক্সপ্রেস বনাম রংপুর রাইডার্স। এটি স্রেফ একটি লিগ ম্যাচ নয়, এটি হবে বিপিএল দুই হাজার ছাব্বিশের অঘোষিত কোয়ার্টার ফাইনাল। যদি আগের দুই ম্যাচের ফলাফল নোয়াখালীর পক্ষে যায়, তবে এই ম্যাচে যে দল জিতবে, সেই দলই সরাসরি সেমিফাইনালে পা রাখবে। রংপুরের অভিজ্ঞ ব্যাটিং বনাম নোয়াখালীর আগুনের গোলা হাসান মাহমুদের পেস, লড়াইটা হবে সমানে সমান। এই ম্যাচে স্নায়বিক চাপ যে দল ধরে রাখতে পারবে, শেষ হাসি তারাই হাসবে। নোয়াখালী যদি এই ম্যাচে জয় পায়, তবে তা হবে ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ প্রত্যাবর্তনের গল্প।
দর্শক, যারা সমীকরণটি এখনও বুঝতে পারছেন না, তাদের জন্য পরিষ্কার করে বলছি। নোয়াখালীকে সেমিফাইনালে যেতে হলে তিনটি ঘটনা পরপর ঘটতে হবে। এক, ঢাকা বনাম রংপুর, ঢাকাকে জিততে হবে, রংপুর থাকবে আট পয়েন্টে। দুই, নোয়াখালী বনাম চট্টগ্রাম, নোয়াখালীকে অবশ্যই জিততে হবে, নোয়াখালীর পয়েন্ট হবে ছয়। তিন, নোয়াখালী বনাম রংপুর, নোয়াখালীকে সরাসরি হারাতে হবে, নোয়াখালীর পয়েন্ট হবে আট। এখন প্রশ্ন উঠতে পারে, যদি রংপুর ও নোয়াখালী উভয়েই আট পয়েন্টে থাকে? এখানেই আসবে নেট রান রেটের হিসেব। আজকের একচল্লিশ রানের জয়ের ফলে নোয়াখালীর রান রেট অনেকখানি উন্নত হয়েছে। তারা যদি পরবর্তী ম্যাচগুলো বড় ব্যবধানে জেতে, তবে রান রেটের লড়াইয়ে রংপুরকে পেছনে ফেলা তাদের জন্য সময়ের ব্যাপার মাত্র। দর্শক, বিপিএল দুই হাজার ছাব্বিশের এই মহানাটক কি নোয়াখালী এক্সপ্রেসের জয়গান গিয়ে শেষ হবে? নবী ইসাখিল জুটি কি পারবে আরেকটি বিশ্ব রেকর্ড গড়ে দলকে সেমিফাইনালে নিয়ে যেতে, নাকি রংপুর ও চট্টগ্রাম তাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দেবে? আপনার কি মনে হয়, কোন চারটি দল শেষ পর্যন্ত শেষ হাসবে? আপনার প্রতিটি ভবিষ্যৎবাণী আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং বিপিএলের প্রতিটি মুহূর্তের আপডেট এবং অ্যানালিসিস সবার আগে পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী থ্রিলার নিয়ে।